অনেকে আমাকে প্রশ্ন করে যে হুজুর, রমজান মাসে নাকি আমরা যে কোরআন তিলাওয়াত করি, একটা অক্ষর পড়লে 10টি সওয়াব এবং রমজান মাসে নাকি 70টি সওয়াব হয়। হ্যাঁ, রমজান মাসে আল্লাহ তাআলা যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে তার আমলনামায় দ্বিগুণ থেকে দ্বিগুণ থেকে দ্বিগুণ সওয়াব দেয়। এই কোরআন তেলাওয়াত করলে মানুষের দিল পরিষ্কার হয়। এই কোরআন তেলাওয়াতের দ্বারায় মানুষের মন পরিষ্কার হয়। এই কোরআন তেলাওয়াতের দ্বারায় মানুষকে গুনাহ থেকে বাঁচায় আল্লাহ তাআলা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবীর মধ্যে সবচাইতে নেক আমলের মধ্যে সবচাইতে উত্তম নেক আমল হলো কেউ যদি কোরআন তেলাওয়াত করে, এটাই হলো সবচাইতে উত্তম নেক আমল। অতএব আমরা সকলে ভালোভাবে কোরআন তেলাওয়াত করব, বুঝে হোক আর না বুঝে হোক। আমরা কেউ যদি আরবি পড়তে না পারি, একজন থেকে শিখার চেষ্টা করব। এই রমজান মাস সকলে অবহেলায় না কাটিয়ে একজনের কাছে যান, গিয়ে এই কোরআনটা শিখেন, সহি শুদ্ধভাবে শিখেন। আর তাও যদি আপনার সময়ে না আসে, আপনি আপনার এত ব্যস্ততা, আপনি পারতেছেন না শিখার, তো বাংলা কোরআন শরীফ পাওয়া যায়, আপনি বাংলা কোরআন শরীফ এনে আপনি এটাও পড়তে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন বুঝে পড়ার তৌফিক দান করেন। আমরা পড়ি আমিন।